আলাম নাজআল লাহু আইনাইন, আমার বন্ধুগণ দৃষ্টি শক্তি দিয়েছেন কে? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি আপনি জবান দিয়া কথা বলি, জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া, কখনো শক্ত কখনো নরম। বলেন তো দেখি এই লিসানটা দিয়েছেন কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনি কোনো উল্লেখযোগ্য বস্তুই ছিলাম না। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। উল্লেখযোগ্য কোনো বস্তুই তুমি ছিলে না, আমি আল্লাহ তোমাকে বস্তুতে রূপান্তরিত করলাম। আরে বন্ধুরে ভাইয়া, বলেন তো দেখি আমার হাতের জায়গায় হাত ফিট করে দিলেন কে? আমার পায়ের জায়গায় পা ফিট করে দিলেন কে? আমার বন্ধুগণ, আমার এই সুন্দর সুরতটা দান করলেন কে? আল্লাহ বলেন, ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। আরে বন্ধুরে বাবাজি, এজন্য আল্লাহ পাক যেহেতু আমাকে আপনাকে দুটি চোখ দিয়েছেন, এই দুইটা চোখ দিয়ে আমার বন্ধুগণ দুইটা কাজ সব সময় করবেন। কোন এক আল্লাহর ওলির কাছে জিজ্ঞাসা করা হয়েছে, গো আল্লাহর ওলি, আমার মতন খারাপ লোক দুনিয়ায় কেউ নাই, আমি ভালো হতে চাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, তুমি যদি ভালো হতে চাও, তোমাকে আল্লাহ চোখ দিয়েছেন দুইটা, এক চোখ দিয়া নিজের দোষ দেখবা, আর এক চোখ দিয়া অন্যের গুণ দেখবা। সুবহানাল্লাহ। বলেন বাজান, আমার আপনার চোখ কয়টা? আবার বলেন চোখ কয়টা? এক চোখ দিয়া নিজের দোষ দেখব, আর এক চোখ দিয়া আমার বন্ধুগণ অন্যের গুণ দেখব। পৃথিবীতে আমার চাইতে আমার বন্ধুগণ কোনো খারাপ মানুষ নাই, আমি সব চাইতে মন্দ মানুষ। মানুষ আমারে বলে জননন্দিত, আমি বলি না না, আমি হইলাম সবচাইতে নিন্দিত। দুনিয়ায় যদি আল্লাহ তাআলা আমাকে আমার ভাইরা লাঞ্ছিত করিয়া, অপমান অপদস্থ করিয়া, মরার পরে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ কয় তোরে আমি মাফ করিয়া দিছি, আমার বন্ধুগণ আর আমার কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আর দুনিয়ায় যদি স্বর্ণের চামচ দিয়ে আল্লাহ আমারে ভাত খাওয়ায়, দামি চেয়ারে যদি আল্লাহ আমাকে বসায়, আর কবরে যাওয়ার পরে যদি আল্লাহ আযাব দিয়া গ্রেফতার করে ধরে, আমার বন্ধুগণ এই দুনিয়ার জীবনে শুরু আছে, শেষও আছে। ওই মালিক ইয়াউমিদ্দিন ওই কবরের জগতের শুরু আছে, শেষ নাই। ঠিক কিনা বলে? কাজী বাজান, আমরা দুনিয়াতে ভালো হতে চাই কি চাই না? আবার বলেন, ভালো হইতে চাই কি চাই না? জাহান্নামের আগুন থেকে ওই চোখ বেঁচে যাবে যেই চোখ আল্লাহকে ভয় করে কাঁদবে, যেই চোখ নিজের গুনার কথা স্মরণ করিয়া কবরের আযাবের ভয়ে কাঁদবে, ওই চোখ আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাইবেন না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ চারটি। এর মধ্যে 2 নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। তফসিরে কাবীরের মধ্যে পাওয়া যায়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই পয়গম্বর যখন দেখলেন কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না। পয়গম্বর নিজের কর্মের দিকে নিজে চলিয়া গেলেন। কর্ম যখন সম্পাদন হয়ে গেল, এবার পয়গম্বর আবার ওই পূর্বের রাস্তা দিয়ে আসতেছে। আসার সময় পয়গম্বর মনে মনে সিদ্ধান্ত নিলেন, একটু আগে যে কবরে আমি আযাব দেখছি, এখন আমি আবার এই কবরটা দেখব, দেখি তো কবরওয়ালা এখন কোন হালতে আছে। এবার বন্ধুরে, এই পয়গম্বর যখন ওই কবরের দিকে নজর দিলেন, নজর দিয়ে দেখতেছেন একটু আগে যেই কবরে আযাব ছিল, এখন আর কোনো আযাব নাই। কবরওয়ালা আল্লাহর জান্নাতে ঘুমায়। কবরটা কেমন জানি জান্নাতের বাগিচা হয়ে গেছে। কবরওয়ালা শান্তিতে ঘুমাইতেছেন। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে যে কবরে আযাব দেখলাম, এখন দেখি কবরে কোনো আযাব নাই। রব্বে কাবা ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, এই কবরওয়ালা ছিল দুনিয়াতে গুনাহগার, গুনাহ করিয়া কবরে ঢুকছে, যার কারণে আমি তারে কবরে আযাব দিয়ে গ্রেফতার করছি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবর হলো প্রতিটি মুসলমানদের জন্য ইমিগ্রেশন কাউন্টার। কবরে যদি কেউ ধরা খেয়ে যায়, আবার যদি কেউ মাপ পেয়ে যায়, তাহলে তার জন্য সব জায়গা মাফ হইয়া যাবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মাটির খাঁচায় প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। মাটির খাঁচায় প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে।
গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগেই কবরে আযাব ছিল, এখন দেখি কবরে কোনো আযাব নাই। মাবুদ গো, তোমার দরবারে জানতে চাই, তুমি আযাব দিয়া তারে গ্রেপ্তার করে ধরলা, আবার কোন উসিলায় তুমি তারে মাফ করিয়া দিলে, একটু জানতে চাই। রব্বে কাবা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, শুনে নাও, শুনে নাও, এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়। এই সন্তানটা এতদিন কথা বলা শিখে নাই। ইদানিং যখন আমি আল্লাহ তাকে আল্লামাহুল বায়ান, ভাব প্রকাশের যোগ্যতা দিলাম, এই বাচ্চাটাকে তার মা নিয়া কথা বলতে পারা অবস্থায় এই বাচ্চাটাকে নিয়া তার মা এলাকার একটা নির্ধারিত মাদ্রাসা মক্তবে ভর্তি করে দিল, আলেমের ছাত্র বানায় দিল। শোনো রে পয়গম্বর, এই এতিম বাচ্চাটা মাদ্রাসা মক্তবে যাইয়া আলেমের ছাত্র এ জীবনের প্রথম একটা সবক পড়ল। তার উস্তাদ আলেম মানুষ ছাত্র বানাইয়া ছাত্রকে জীবনের প্রথম একটা সবক পড়াইল। আর প্রথম সবক পড়িয়া এই বাচ্চাটা জীবনের সর্বপ্রথম একটা সবক পড়তে যাইয়া আমি আল্লাহর দুইটা নাম ধরে সে ডাক দিল। যখনই মাসুম বাচ্চা আমার দুইটা নাম ধরে ডাক দিল সবক পড়তে যাইয়া, আমি আল্লাহ এই বাচ্চাটার উসিলায় তার বাবাকে মাফ করে দিলাম। পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালিক, ওই সবক কোন সবক তোমার দরবারে জানতে চাই। রব্বে কাবা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, তুমি জানতে চাও যে সবক, আমি রব তোমাকে বলে দিচ্ছি। তবে পয়গম্বর বলতে চাই, আমি তোমার অন্তরের খবর জানি। আমি হাইয়্যু আর কাইয়্যুম, আমি গফুর ও গফফার, আমি হান্নান আর মান্নান, আমি রহিম আর রহমান। পয়গম্বর, আমি কিন্তু তোমার অন্তর্যামী, শুধু তোমারও নয়, সবার অন্তর্যামী। সকল সৃষ্টি মাখলুকাতের কিন্তু আমি আল্লাহ অন্তর্যামী। আমার টাইটেল সামিউন বাসির, আমার টাইটেল আলিমুন বিযাতিস সুদূর। আল্লাহু আকবার।
আরে পয়গম্বর, এরপরও আমি আল্লাহ তাআলা নিজেই তোমাকে জিজ্ঞেস করি, তুমি আমার কাছে সবক জানতে চাও, কিন্তু তুমি চোখের পানি ছেড়ে কাঁদো কেন? কি কারণে কান্দ? পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার কান্নার কারণ হইল, আপনি জানেন, তারপর আমি বলি, এই যে যেই বাচ্চাটার উসিলায় এই যে বাবা মাপ পেয়ে গেল, আয় আল্লাহ, আমার দিল বলে তামাম দুনিয়ার সমস্ত ছেলে মেয়েরা যদি এইভাবে আপনার নামের সবক আদায় করে, তাইলে আপনার নামের সবক আদায় করার উসিলায় সমস্ত ছেলে মেয়ের পিতা মাতাকে আপনি তাদের পিতা মাতার কবর আযাব মাফ করে দিবেন। আমি দুনিয়ার সমস্ত বাবা মাকে নিয়ে একটু চিন্তায় কাঁদতেছি। আরে বন্ধু, পয়গম্বর কান্দেন, অথচ আমি আপনি আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার দয়া। এই ময়দানে অনেকের বাবা নাই, অনেকের মা নাই। আমার বন্ধুগণ, কার বাবা যেন দুনিয়া নেই, কার যেন মা নাই। আজকেও বাজান এই আশুলিয়া অঞ্চলের কাঠগড়া অঞ্চলের সরকার বাড়ি, আপনারা জানেন আমি প্রতি বছর একটা মাহফিলে আসি। এই সরকার বাড়িতে আলামিন সরকারের বাবা বাজান এই তো গত রাত্রেই মারা গেছে। আমার বন্ধুগণ, ফজর নামাজের আগেই বাজান রে বাসা থেকে ফোন দিয়ে বলে, হুজুর, আমি তাজদিদ সরকার, আলামিন সরকারের ভাই, আমার আব্বা দুনিয়াতে নেই, আম্মু বলছে আপনি যেন দোয়া করিয়া দেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বাজান রে, দুনিয়ায় যে কার বাপ নাই, কার মা নাই, আমার জানা নাই। এই মজলিসে কেমন আমি আপনি সন্তান হইলাম। আজকে দুনিয়ার ব্যবসা বাণিজ্য আমারে আপনারে পাগল বানাইল, কিন্তু মরহুম মরহুমা পিতা মাতার জন্য দোয়া করতে পারলাম না। কথা বলেন ঠিক না বেঠিক? কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজ যদি আমি আপনি পিতা মাতার জন্য দোয়া করি, আজ যদি আমি আপনি মা বাবার জন্য চোখের পানি ছেড়ে কান্দি, আমার আপনার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। ঠিক তদ্রূপ বাজান, আমার আপনার ছেলে মেয়ে কিন্তু আমার আপনার জন্য দোয়া করে যাবে, আমার আপনার ছেলে মেয়ে কিন্তু আমার আপনার জন্য কান্নাকাটি করবে। তবে রে বাজান, এটাও কিন্তু সত্য কথা, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলেই বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। আজকে তোমার আমার যাদের বাবা মা বেঁচে আছে, তুমি আমি জানি না আমার বন্ধুগণ, আমার ভাইরা, তুমি আমি বুঝতেছি না আমার বাপ মার যে কত দাম। এই বাপ মা যেদিন মারা যাবে ওই দিন বুঝবা তোমার আমার থেকে কত বড় নিয়ামত আল্লাহ ছিনিয়ে নিলেন। এই রকম ছোট বড় মাদ্রাসায়, এই আশুলিয়া থানায়, সাভার থানায়, আমার বন্ধুগণ, আমার ভাইরা, গাজীপুর জেলায়, ঢাকা জেলায়, গাজীপুর জেলায়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ছোট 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 বড় মাদ্রাসা আছে। অধিকাংশ মাদ্রাসায় দেখবেন আমার বন্ধুগণ কয়েকজন এতিম পাবে। আমি এই জন্য আপনাদেরকে বারংবার অনেক মাহফিলে বলে থাকি, বাজান রে, আমাদের যাদের বাপ মা আছে দুনিয়াতে, যেই ভাইটার যেই বোনটার বাপ মা নাই, মাঝে মধ্যে এতিম সন্তানের সাথে একটু আমাদের সম্পর্ক রাখা, ওদের সাথে সম্পর্ক করলেই, চলাচল করলেই বোঝা যায় ওদের অন্তরে বাপ হারানো কি বেদনা। লম্বা করার কোনো সুযোগ নাই, প্রায় বয়ানে বলে থাকি, আজও উদাহরণস্বরূপ বলে দিয়ে যাই। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমিও তো একটা দ্বীনি প্রতিষ্ঠান চালাই আল্লাহর দয়া, আপনাদের দোয়ায়। এই মাদ্রাসায় আসর নামাজ পড়ে বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি, নিজ প্রতিষ্ঠানে ছাত্রদের খেলা খুব ভালো লাগতেছিল। বাজান, যখন মেন গেটের দিকে নজর দিলাম, দেখতে পাইলাম একজন বাবা হাতে একটা ব্যাগ নিয়ে অনেক কিছু নিয়ে দাঁড়ায় আছে। তবে ব্যাগের বাইরে থেকে বোঝা যায়, ব্যাগের ভিতরে চানাচুরের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, আরো অন্যান্য কিছু আছে বাজান, বোঝা যায়। কিন্তু কার বাবা, কোন ছেলের বাবা, এটা আমার জানা নাই। আমার বন্ধুগণ, আবার যখন ছাত্রদের খেলার দিকে নজর দিলাম, হঠাৎ করে নজর করে দেখি পাঁচ সাতজন ছাত্রের মধ্যে হইতে একজন ছাত্র আমার ভাইরা শরীরে গায়ে গেঞ্জি পরা, হাফ হাতা গেঞ্জি, এই গেঞ্জিটা ঘামের পানিতে ভিজিয়া গেছে। আমার ভাইরা, বিভিন্ন জায়গায় ময়লা ধুলাবালি লাগানো। এই ছাত্রটাই ঘামের পানিতে ভিজা দুর্গন্ধযুক্ত গেঞ্জি লইয়া পাশের ছাত্রদের সামনে খেলা বন্ধ করে যখন দাঁড়াইল, ছাত্ররা ডাক দিয়ে কয়, "তুমি কি আর আজকে খেলবা না?" ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে বলে, "আমি আর খেলবো না, আমার আব্বু আজকে কয়েক মাস যাবত আসে না, ওই যে আমার আব্বু আসছে, আমি আমার আব্বুর কাছে যাই।" ভাইয়া, নজর করে দেখলাম, ওই সময় একটা শিক্ষা গ্রহণ করলাম, যেই বাপ মাকে আমি তুমি অনেক সময় নোংরা বলে গালি দেই, বাপের কাপড় নোংরা থাকলে বাপকে নোংরা বলে বাপের কোলে যাই না, মা ডাকলে আমার ভাইরা মার কোলে যাইতে চাই না। অথচ দেখো বাবা, সন্তানকে ঘৃণা করলো না। সন্তান যখন ঘামের পানিতে ভিজা, আমার বন্ধুগণ, ঘামের পানিযুক্ত গেঞ্জি লইয়া, আমার ভাইরা, ময়লাযুক্ত কাপড় নিয়া যখন নোংরা শরীর নিয়া বাবের দিকে দৌড় মারল, বাবা আমার ভাইরা ব্যাগটা নিচে রাখলেন, ব্যাগটা নিচে রেখে দুই হাত সামনের দিকে বাড়াইয়া ডেকে ডেকে বলতেছেন, আয় বাবা, আয়, তুই আমার বুকে আয়। ছেলেটা কাছে যা সালাম দিল। আমার বন্ধুগণ, সালাম দিয়া মুসাফা করলেন। এরপরে ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, আব্বু, তুমি কেমন আছো? বাবা বলে, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ও বাবা, তুমি কেমন আছো? ছেলেটাও বলে, আব্বু, আমি ভালো আছি। বাড়িতে আমার আব্বু, আম্মু, আমার ভাইয়া, আমার আপু কেমন আছে? বাপ বেটার আদর দৃশ্য খুব ভালো লাগতেছিল। বাজান, কি বুঝাইতেছি খুব খেয়াল করবে। খুব চমৎকার একটা দৃশ্য লাগতেছিল, দৃশ্যটা খুব ভালোই লাগতেছিল বাজান। বাবা সন্তানকে যখন চুমা দেয়, সন্তানও যখন বাপেরে জড়ায় ধরে, বাবাজি, যেই বারান্দায় দাঁড়াইয়া বাপ বেটার আদর দৃশ্য দেখতেছি, ওই একই বারান্দায় আর একটা ছাত্র আমার থেকে কয়েক গজ দূরে। আমার জানা ছিল না যে এই বাচ্চাটার বাবা নাই। ওই ছাত্রটা ওই বাপের আদর দেইখা ডুকরে ডুকরে কান্দার ডাক দিয়ে কয়, আমারও তো আব্বু ছিল, আমার আব্বু তো আমার জন্য এরকম বিস্কিট চানাচুর নিয়ে আসতো, আমারও আব্বু ছিল, আমারও বাবা ছিল। বাজান রে, ছেলে এই বলে কান্দে, চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দে। ছেলেটার কাছে যায় ডাক দিয়ে বললাম, বাবা, তোমার কি বাবা নাই? ছেলে ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার আব্বা ছিল, 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাইলে আজকে তুমি কান্দো কেন বলো? ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হইয়া গেছে। হুজুর, আমার আব্বাও এই ভাইয়ার আব্বার মতন চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে আমার জন্য দাঁড়ায় থাকতো। হুজুর, আমার আব্বু আমাকে হুজুরের কাছে বলে দোকানে নিয়ে যায়, অনেক কিছু কিনে দিত। বাজান রে, দুনিয়ায় যারা বাপ হারাইছেন তারাই জানেন কত বড় বটবৃক্ষ শেষ হয়ে গেছে। আমার বন্ধুরে, আমি জানি না এই ময়দানে কার মা নাই, কার বাবা নাই, কার বাবা মা যেন কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, ছেলে রে, মেয়ে রে, মাহফিলে গেলি, আমাদের জন্য একটু দোয়া করলি না বাবা, একটু কান্নাকাটি করলি না। কবরে এসে খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্দে, ছেলে মেয়ের কান্নার উসিলায়, দোয়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়ে দিবে। ও ভাইয়া, যার অন্তরে বাপ মার দরদ আছে, মায়া লাগায় আল্লাহকে একটা মহব্বত করে ডাক দেন না, বলেন না আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। আবার বলেন না আল্লাহ। আর আল্লাহ পাকের শিখায় দেওয়া দোয়াটা পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পড়েন না সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আরেকবার পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি কবুল করিয়া নেন, বলেন আমিন। কাজী ভাইয়া, যার বাবা মা নাই তারাই জানে তাদের জন্য কত বড় নিয়ামত নাই। লম্বা করতেছি না বাজান, খুব খেয়াল করে শোনা চাই। এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি এই জন্য কান্দি, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম মক্তবের শিক্ষা গ্রহণ করত, আপনার নামের সবক আদায় করত, তাইলে সব ছেলে মেয়ের বাবা মাকে আপনি মাফ করিয়া দিতেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে আমি আল্লাহর নাম ধরে জীবনের প্রথম শিক্ষা গ্রহণ করে, আলেমের ছাত্রই আমাকে ডাক দেয়, আমি আল্লাহ তাআলা তার বাবা মাকেও মাফ করে দেব। এইবার পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এখন বলেন তো দেখি সবকটা কোন সবক? ভাইয়া আপনারাও আশ্চর্য হইয়া যাবেন, এই মাদ্রাসাতুত তাকওয়া দারুল উলুম কওমিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা তো আমার বন্ধুগণ এই সবকটা পড়ানো হয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর সবকটা তুমি শোনো, আমি বলি। আল্লাহর বান্দা পয়গম্বর ডাক দিয়ে বলেন, রব্বে কাবা, আয় আল্লাহ, আমি অবশ্যই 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 এই সবকটা নোট করব, উম্মতের জন্য আমি নোট করে রাখব, পরবর্তী উম্মতের জন্য আমি নোট করে রাখব। বাদান তফসিরে কাবীরের মধ্যে পাওয়া যায়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক বলে দিলেন, পয়গম্বর শোনো, এই সবকটা কোন সবক শোনো। ও আমার বাপ ভাইরা, সাভার থানা, আশুলিয়া থানা, জিরানি বাজার, ভিন্ন ভিন্ন এলাকা থেকে আগত আমার বাপ ভাইরা, এমনকি ধামরাই থানার বাপ ভাইরাও আছেন। বন্ধুগণ, কলিজার টুকরা যুবকেরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি অবশ্যই আপনাদেরকে সবকের কথাটা বলছি, বলবো। ও বাজান, তবে বলার আগে ছোট্ট একটা আবদার আমি আপনাদের কাছে করব। মনে আছে কিনা জানি না, আবার একটু জবাব দিয়ে স্পষ্ট করবেন, প্রমাণ করবেন মনে আছে। উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা?
আবার বলেন কয়টা? আর একবার বলেন কয়টা? নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 4, আলেমগণকে মহব্বত করা। নাম্বার 4, আলেমগণকে মহব্বত করা। বাজানরে, আমি 2 নম্বরটার সাধারণ সংক্ষিপ্ত একটু বক্তব্য আমি শুনাইলাম। ছাত্র হইল, দেখেন ছাত্রের বাপ মাকে আল্লাহ কেমন করে কোরআনের বরকতে মাফ করে দেয়। আমার ভাইরা, ওই সবক, ওই আলেম ওলামার ছাত্র, ওই হাফেজে কোরআনদের ছাত্র হইয়া এই মাদ্রাসায় তো বাজান কয়েকজন ছেলে হাফেজ হইয়া গেছে, তারা আজকে দিস্তারে ফজিলত গ্রহণ করবেন, পাগড়ি নিবেন বাজান। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখছে, দুনিয়াতে কোন নেককার সন্তান যদি চেরাগ নেয়, প্রদীপ নেয়, পাগড়ি নেয়, কোরআনের হাফেজ হওয়ার পর, আলেম হওয়ার পর কোন সন্তান যদি পাগড়ি নেয়, আর এই পাগড়ি দেওয়া অনুষ্ঠান যদি কোনো আল্লাহর বান্দারা দেখে, আর এই দুনিয়াতে যদি ওই সন্তানেরা হাফেজে কোরআনরা কোরআনের জ্ঞান অর্জন করে আলেম যারা হইছে, সেই আলেমেরা দুনিয়াতে যদি নেক আমল করার দ্বারা যদি জান্নাতি হইয়া যায়, হাশরের ময়দানে পাগড়ি পরা সন্তান যখন জান্নাতে যাবে, যাইয়া ডাক দিয়ে বলবে, আল্লাহ, যারা দুনিয়াতে আমাকে পড়ার কাজে সহযোগিতা করছে, যারা আমাকে পাগড়ি দেওয়া অনুষ্ঠান দেখছে, যারা আমি যেই প্রতিষ্ঠানে ছিলাম এই প্রতিষ্ঠানের ব্যাপারে যারা উদারতা দেখাইছে, আয় আল্লাহ, এদেরকেও তুমি আমার সাথে জান্নাতে দিয়া দাও। আমার নবী বলেন, আমার বীর আল্লাহ পাক তখন ওই হাফেজ এবং আলেমের সুপারিশে এদেরকেও আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। এজন্যই তো মুসলিম শরীফের হাদিস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত ওমর বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি ওয়া আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি ওয়া আখারিন। কোরআনুল কারীমের দ্বারা কোন জিরো জাতির আল্লাহ হিরো বানায় দিছে, আবার কোরআনের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কোন জিরো জাতির আল্লাহ হিরো বানাইছে। হিরোদেরকে আল্লাহ কোরআনের সাথে বেয়াদবি করার কারণে জিরো বানাইছে। কথা কোন ঠিক কিনা? বাজান রে, যারা হাট্টিমাটিম বিশ্বাস করে তারা হইল জিরোর গ্রুপ, আর যারা আলিফ লাম মিম বিশ্বাস করে তারা হইল আমার বন্ধুগণ হিরোর গ্রুপ। হিরোর গ্রুপ হইল সুপার হিরো হইল ওলামায়ে কেরামগণ, আর সুপার হিরোর সন্তান হলো ছাত্র যারা, তারা হইল আমার বন্ধুগণ অরিজিনাল নায়ক। কথা বলেন ঠিক না বেঠিক?
আবার বলেন, উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটার মধ্যে দ্বিতীয় নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। আমি আপনাদের কাছে মাত্র 2-3 মিনিট ছোট্ট একটা আবদার করব। এই বিশাল জনসমুদ্রের ঢলে আমার বন্ধুগণ, ব্যক্তি ব্যক্তি বলে, নাম বলে বলে সময় নষ্ট করা যাবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, মাদ্রাসার জিম্মাদারগণ আমার কাছে বলেছে, এই মাদ্রাসার ঘর নির্মাণের জন্য আমার ভাইরা, মাদ্রাসার নিজস্ব ভবনের জন্য আমার ভাইরা একটা নিজস্ব জায়গার দরকার। এই জায়গার কেনার ক্ষেত্রে, ক্রয়ের ক্ষেত্রে আমার বন্ধুগণ, আপনাদের 1 নাম্বার একটু দোয়ার প্রয়োজন, 2 নম্বর হলো আপনাদের পক্ষ থেকে একটু দেওয়ার প্রয়োজন। প্লিজ বাজান, কেউ নড়াচড়া করবেন না, না পারলে না দিবেন, কিন্তু বাজান উঠে যেয়ে কেউ আলিফ লাম মিমের সবকের সাথে আমার বন্ধুগণ আদবের খেলাফ কাজ করবেন না। রব্বে কাবার কোরআন শরীফের পারার সংখ্যা 30 পারা কোরআন শরীফ। এই 30 পারা কোরআন শরীফকে মহাব্বত করে আমার কোন যুবক বন্ধু, কোন ভাই আছেন, ওই মা বাবা দরদি দরদি সন্তান হইয়া, তবে আমি মনে করি এখানে এমন